তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগ পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতার কাছে এত বড় একটা মন্দির, স্বামীনারায়ণ মন্দির। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরও কীভাবে কি আসতে হয় সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। আর এখানে আমরা কি দেখতে পাবো সমস্ত তথ্য আপনারা জানাবো। তো আপনার ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখা যাক আমরা এখানে কি দেখতে পাই। আর প্লিজ বন্ধুরা, যদি আমার চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পেছনেই তো দেখতে পাচ্ছ তোমরা স্বামীনারায়ণ মন্দির। তো আমরা একটু পরেই মন্দির যাবো। তো কাইন্ডলি মন্দিরের ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো ভেতরটা হয়তো আপনাদের দেখতে পাচ্ছি না, তো মন্দিরের বাইরেটাই আপনাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকের ডেস্টিনেশন ব্লগ স্বামীনারায়ণ মন্দির বা পৈলান মন্দির। হাওড়া থেকে মাত্র 2 ঘন্টা আমরা এই গরমের ছুটিতে উইকেন্ডে আসতেই পারেন এই স্বামীনারায়ণ মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরে আমরা কিভাবে আসব, এই মন্দিরে প্রসাদ কি পাবো, সমস্ত তথ্য জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। তো আপনারা যদি বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দেবে তাদের অসংখ্য ধন্যবাদ। তো সঙ্গে থাকুন। তো আমরা কিভাবে আসবো এই মন্দিরে? তো আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে 12C বা অথবা আমতলাগামী বাসে চেপে আসতেই পারেন এই মন্দিরে। সময় লাগবে 2 ঘন্টা, ভাড়া নেবে 20 টাকা অথবা 25 টাকা। তো আমরা যেহেতু হাওড়া দিয়ে গেছিলাম, তো আপনাদেরকে হাওড়ার ভিউটা একটু দেখাই। এটি হচ্ছে হাওড়া ব্রিজ, এর পাশেই আছে হাওড়া বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা 12C বাস ধরেছিলাম, অথবা 37CO বাস যায়, বা অথবা আপনারা আমতলাগামীও বাস আসতে পারেন। তো যেহেতু আমরা 12C ধরেছিলাম, তো 12C ধরেই চলুন আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাই, বাসের ভিউটা একটু। তো বাস থেকে নেবে একদম এই মন্দিরটি একদম রাস্তার পাশেই অবস্থিত।
তো আপনারা যদি বেহালা হয়ে আসেন তো মাঝেরহাট দিয়েও আসতে পারেন। এই মন্দিরের নিয়ার স্টেশন হচ্ছে মাঝেরহাট, তো মাঝেরহাট দিয়ে আপনারা আসতে পারেন। এটি হচ্ছে মন্দিরের মেন গেট, স্বামীনারায়ণ মন্দির। এখানে কিছু নিয়ম কানুন আছে, তো নিয়ম কানুনগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে বেসিক্যালি ভিডিও অ্যালাউ নেই, মন্দিরের বাইরেটুকু আপনারা ভিডিও করতে পারবেন। তো মন্দিরের ভেতরে ভিডিও এইটুকু নিয়ম আছে। তো আপনারা মন্দিরটি একটু দেখুন। অ্যাকচুয়ালি দিল্লিতে যে অক্ষরধাম টেম্পল আছে তারই একটা ব্রাঞ্চ হলো স্বামীনারায়ণ মন্দির। সারা পৃথিবীতে 1150টি টেম্পল রয়েছে এই স্বামীনারায়ণে। অপরূপ সুন্দর কারুকার্য করা এই মন্দির। মন্দিরের চারিপাশে খুব সুন্দর সুন্দর জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। চলুন আপনারা দেখতে থাকুন, আর এই ভিডিওতে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
তো বন্ধুরা, এই মন্দিরে আসার আগে কিছু নিয়ম জেনে নিতে হবে। এই মন্দির সকাল 8:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে প্রতিদিন 5বার আরতি হয়। এই মন্দিরের বাইরে মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। আমি মন্দির কর্তৃপক্ষ থেকে পারমিশন নিয়ে ভেতরটা অল্প একটু ক্যামেরা করি, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে বাচ্চাদের দোলনারও ব্যবস্থা আছে।
Through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way.
কলকাতার কাছে এত সুন্দর একটা, এত বড় একটা, এত সুন্দর একটা মন্দির আছে, যেটা আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না। তো আপনারা একদিনের ভ্রমণের জন্য এখানে আসতেই পারেন। কলকাতা থেকে সময় বেশি লাগবে না, মাত্র 2 ঘন্টায় আপনারা একদিন উইকেন্ডে আসতেই পারেন। তো মন্দিরটি রাজস্থানের ওখানকার পাথর দিয়ে তৈরি করা এই মন্দির শ্রী স্বামীনারায়ণজির মন্দির। তো আপনারা একদিন উইকেন্ডে আসতেই পারেন, অপরূপ সুন্দর এই মন্দির। আর এই মন্দিরে একটি আশ্চর্য নিয়ম রয়েছে, এই মন্দিরের পাশে কোনো ভিক্ষুকদের বসতে দেওয়া হয় না। আর এই মন্দিরের চূড়ার ওপর দিয়ে কোনো পাখিকে উঠতে দেওয়া যায় না। তো এর কারণটা ঠিক আমিও জানি না। আর আমি ওখানকার কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করলাম, তারাও কিছু বলতে পারলো না। এই মন্দিরের চূড়ার ওপর দিয়ে কোনো পাখিকে উঠতে দেখতে পাওয়া যায় না। তো এটা একটা সত্যিই অবাককাণ্ড জিনিস, আশ্চর্য একটি জিনিস।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
বন্ধুরা, এই স্বামীনারায়ণের মন্দিরটি রয়েছে দ্বিতল বিশিষ্ট। মন্দিরের নিচে রয়েছে স্বামীনারায়ণের সোনার মূর্তি। তো আমরা হয়তো দেখেছি, কিন্তু ওখানটাতেও যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তো তোমাদের বন্ধুরা দেখাতে পারলাম না। তো আমরা কর্তৃপক্ষের কাছে যে মন্দিরের ভেতরের অংশটাও দেখিয়েছি, তো আপনারা দেখতে থাকুন। এটি মন্দিরের ভেতরের অংশ, কত সুন্দর কারুকার্য করা দিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। তো আপনারা দেখুন, তাহলে দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে এই মন্দিরটি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুরা, আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো? যদি মন্দিরের সম্বন্ধে কোনো কিছু তথ্য মিস করে থাকি তো কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করবেন।
এত গরম পড়েছে যে মন তারা না খেয়ে এখানে আসলে আপনারা এটা খেতেই থাকবেন। এত সুন্দর একটা জিনিস, চলুন খেয়ে দেখি আমরা। এর মতন জিনিস মানে এত সুন্দর খেতে এটা। তো আমরা মন্দির দর্শন করার পর চলে এলাম এখানে, এসে একটা মোহনতারা খেয়ে নিলাম 20 টাকা। তো আপনারা শুনে থাকুন, দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। টাটা।
তো চাইলে আপনারা আপনাদের প্রাইভেট গাড়িতেও আসতে পারেন। এখানে গাড়ির পার্কিং চার্জ 2 হুইলারের 20 টাকা, 4 হুইলারের 50 টাকা। তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো? I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এরম ডেস্টিনেশন, আরও নতুন নতুন জায়গা এরম ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার আমাদের তো বাড়ি ফেরার পালা, তো আপনারা বাসে করে আমরা উঠে পড়লাম। এখন যাব শিয়ালদার দিকে, শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি যাব। তো রাতে বাসের ভিউটা একটু আপনাদের দেখে দিই। তো রাতের কলকাতা যেন অতিরিক্ত সুন্দর লাগছে, তো আমার তো ভালো লাগে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখা হচ্ছে আরেকটি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
We'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way.